Smart boy.
কি হয়েছে রে?
সেটা জিজ্ঞাসা করা তুই কি? তুই তো ফাস্টফুডের দোকানের সাধারণ একজন সেলসম্যান।
সেলসম্যান হলেও আমি একজন স্টুডেন্ট এবং এই ইউনিভার্সিটিরই স্টুডেন্ট।
স্টুডেন্ট? তাকিয়ে দেখ, এখানে অনেক স্টুডেন্ট আছে। কথা না বলে ওদের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাক। প্রকাশ্য দিবালোকে আমার লোকজন ওকে লাশ বানিয়ে এখানেই কবর দিয়ে দেবে।
গতকাল মার্কেটে তোর কাছ থেকে বিদায় নিয়ে আসার সময় ও পল্লবীকে ধাক্কা মেরেছিল। ওকে চিনতে না পেরে পেছন থেকে আমি ওর কলার ধরেছিলাম, আর সেই জন্য ও আমাকে।